সাততম বিবাহবার্ষিকী উপলক্ষে হসপিটাল থেকে আনা রিপোর্টগুলো স্বামীকে উপহার দিব বলে অপেক্ষা করছিলাম তিন দিন ধরে। এই কতগুলো বছর ধরে একটা সন্তানের মুখ দেখার জন্য কত কিছুই না করেছি। ডাক্তার, কবিরাজ কোনো কিছু বাদ দেয়নি। কত মানুষের কত রকম কথা শুনেছি, তারপরেও মনকে শান্ত রেখেছি। এই তো তিন দিন আগে রিপোর্টটা হাতে পেয়েছে নীলা। আজ নীলার গল্প বলছি। না জানি তার স্বামী কত খুশি হবে খবরটা জানার পরে। ভালোবেসে বিয়ে করেছিল রাকিব ও নীলা। বিয়ের কয়েক বছর যেতে না যেতেই সবাই বায়না ধরছিল একটা সন্তানের মুখ দেখার জন্য, তাই ওরা অনিচ্ছা সত্ত্বেও ট্রাই করতে থাকলো। যদিও নীলার ইচ্ছা ছিল আরো কয়েক বছর পরে বাচ্চা নেওয়ার, কিন্তু পরিবারের এত জোরাজুরিতে নীলাও না করতে পারলো না। আর এভাবেই দেখতে দেখতে আরো ছয় মাস এক বছর পার হয়ে গেল, কিন্তু নীলা এখনো কনসেপ্ট করলো না। সবাই বিরক্ত হতে শুরু করলো একটা সময়। ধৈর্য ধরতে ধরতে ছয় বছর পেরিয়ে গেল। এর মধ্যে রাকিবের মনও স্থির করে ফেললো দ্বিতীয় বিয়ে করার জন্য। রাকিবের মা অবশ্য অনেক আগে থেকেই তাকে দ্বিতীয় বিয়ে করতে বলছিল, কিন্তু নেহাত ভালোবেসে বিয়ে করেছিল বিধায় রাকিব মুখ ফুটে নীলাকে কিছুই বলতে পারেনি। কিন্তু ছয় বছরে তার ধৈর্যের বাঁধ একেবারেই ভেঙে গেছে। নীলার এই বাড়িতে কোনো অযত্ন হবে না, শুধু নতুন সদস্যের আগমন হবে। আর এই কথাটা বলা রাকিবের জন্য যতটা সহজ ছিল, নীলার পক্ষে মেনে নেওয়া ততটা সহজ ছিল না। আর নীলা তাকে দ্বিতীয় বিয়ে না করার জন্য বলে। সে বলে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না, যখন আল্লাহ চাইবে তখনই আমাদের দিকে মুখ তুলে তাকাবে। তাই তো নীলার অনুরোধে থেমে গেল রাকিব। আর অবশেষে আসলো সেই সুদিন। তাই তো পুরো বেডরুমটা মোমবাতি দিয়ে সাজালো নীলা। রুমটাকে ফুল দিয়ে সাজিয়ে তুললো, অর্ডার করে নিয়ে আসলো কেক, ঠিক যেন প্রথম বিবাহ বার্ষিকীর মতো। আর অপেক্ষা করছিল কখন রাকিব আসবে। ঘড়িতে তখন বারোটা সাঁইত্রিশ। হঠাৎই কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলতেই দেখলো রাকিব দাঁড়িয়ে আছে, সঙ্গে তার শাশুড়ি মা, পেছনে কে যেন ঘুমটা দেওয়া বেনারসি পরা একজন। সবটা বুঝে উঠতে নীলার কয়েক মুহূর্ত সময় লাগলো। রাকিবের দিকে তাকালো। রাকিব অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পরিস্থিতি সামাল দিতে নীলার শাশুড়ি বলে উঠল, নতুন মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, ওদেরকে ভেতরে আসতে দাও, দরজা থেকে সরে দাঁড়াও, যাও ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে আসো, ওদেরকে বরণ করো, আর কতক্ষণ ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে। আর এই সব কথাগুলো ভদ্রমহিলা এক নিঃশ্বাসে বলে আমাকে সরিয়ে ওদেরকে ভেতরে নিয়ে আসলো। আজ সকালে বলে বেরিয়েছিল রাকিবকে নিয়ে এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। এখন বুঝলাম এই বুঝি সেই আত্মীয়। এদিকে বিবাহবার্ষিকী উপলক্ষে আজ নীলা বিরিয়ানি রান্না করেছে, আবার ফুল দিয়ে ঘরটাকেও সাজিয়েছে। বিরিয়ানি আর ফুলের গন্ধে পুরো ঘরটা মমা করছে। নীলার শাশুড়ি নতুন বউকে নিয়ে নীলার বেডরুমে ঢুকলো। ঢুকেই দেখলো ফুল দিয়ে পুরো ঘরটা সাজানো, আর বলল, ভালোই করেছো ফুল দিয়ে রুমটাকে সাজিয়েছো, না হলে এত রাতে আবার কাউকে দিয়ে ফুল আনিয়ে সাজানো লাগতো। নীলা কোনো জবাব দিল না, চুপ করে রইল। আসলে সে জানতো একটা সন্তানের জন্য রাকিব কতটা উৎসুক হয়ে আছে। মাঝে মাঝে রাকিবের মুখে এমন কথা শুনে নীলা খুব কষ্ট পেত, তারপরও নিজেকে সামাল দিত আর ভাবতো সন্তানের জন্য তো মানুষ কত রকম কথাই বলে, তাই বলে কি সত্যি সত্যি দ্বিতীয় বিয়ে করবে? আর নীলার সব ধারণা ভুল প্রমাণ করে দিয়ে রাকিব আজ দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসলো। নতুন বউকে ঘরে রেখে রাকিব ড্রয়িং রুমে এসে নীলার পাশে এসে বসলো। রাকিবের ভেতরেও কিছুটা অপরাধবোধ কাজ করছে, কিন্তু এতটাও না, কারণ সে তো সন্তানের আশায় আরেকটা বিয়ে করেছে, অনেকদিন ধরেই তো অপেক্ষা করলো। সবকিছু দেখার পরও নীলা চুপচাপ স্বাভাবিক হয়েছিল, কোনো কথা বলছিল না। রাকিব ওর রুমে চলে গেল।
এদিকে রাতের বেলা তার শাশুড়ি এসে তাকে বলল, আজকের রাতটা না হয় তুমি আমার সাথেই থাকো। কিন্তু নীলা ভাবলো, এখন থেকে তো প্রতিটা রাতেই আমার রুমটা তাদেরকে ছেড়ে দিতে হবে, তাহলে আমি কোথায় থাকবো? এভাবে তো আর চলতে পারে না। এসব ভাবতে ভাবতে পুরো রাতটা পেরিয়ে গেল। ভোরবেলা দরজা খোলার শব্দ শুনতে পেল। রাকিব ওর রুম থেকে বেরিয়ে ওয়াশরুমে গেল। তার আর বুঝতে কিছুই বাকি রইল না। নীলার বুকের ভেতরটা তখন মোচড় দিয়ে উঠল। আবছা আলোয় সে তার বেডরুমের দিকে গেল। গিয়ে দেখলো নতুন বউ এখনো ঘুমাচ্ছে। সে কোনো শব্দ না করে ওয়ার্ড্রোব থেকে তার সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিল। তারপর একটা ব্যাগ নিয়ে বাইরে বেরিয়ে গেল। রাকিব ওয়াশরুম থেকে বেরিয়ে একটু বাইরে গিয়েছিল। তারপর কিছুক্ষণ পর বাসায় ফিরে দেখলো কিচেনে আজ কেউ নেই। অন্যান্য দিন এই সময় নীলা তাকে চা করে দেয়, আজকে অন্যরকম হবে এটাই তো স্বাভাবিক। রাকিব ভাবলো, যাই মেয়েটাকে একটু স্বাভাবিক করার চেষ্টা করি। হঠাৎই রাকিব টিভির ওপরে একটি খাম দেখতে পেল, যেখানে নীলার একটা চিঠি ছিল। লেখা ছিল, প্রিয়, কখনো ভাবিনি এমন পরিস্থিতিতে পড়তে হবে যে তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস হবে না। তাই তো বাধ্য হয়ে চিঠিতে সব লিখে যাচ্ছি। তুমি তো জানো তোমাকে কতটা ভালোবেসেছি, আর এখনো ভালোবাসি, পরেও ভালোবেসে যাব, কিন্তু তারপরও তোমার কাছে আমি থাকবো না। আমি বন্ধ্যা নয়, ডাক্তার বলেছিল আমাদের দুজনের কারোরই কোনো সমস্যা নাই। আল্লাহ যখন চাইবে তখনই আমাদের সন্তান হবে। সে কথা তোমাকেও আমি বুঝিয়েছি সব সময়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো। ভরসা রেখেছি সব সময়, আল্লাহ চাইলেই সন্তান দিবেন, কিন্তু তোমার এই অবুঝ মন সে ভরসা মানে নাই। আজ আমার জায়গাটা তুমি অন্য কাউকে দিয়ে দিলে। যতই মুখে বলো ভালোবাসি, আমার জায়গা আমারই থাকবে, কিন্তু বাস্তবে কি সেরকম হয়? আর যাকে এনেছো তাকেই বা আমি কেন কষ্ট দিব? তার তো কোনো দোষ নাই। আমি তোমাদের সুখের মাঝে বাধা হয়ে দাঁড়াবো না কখনোই। তাই তো আমি সরে যাচ্ছি। তোমার কোনো সিদ্ধান্তে আমি কখনো বাধা দেইনি, কিন্তু আজ এই সিদ্ধান্তটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, কারণ আমি অন্য কাউকে আমার জায়গায় দেখতে চাইতাম না। তবুও কপালে যা আছে এটা তো আর কেউ ঠেকাতে পারবে না। তাই তো এটা মেনে নিয়ে আজ চলে যাচ্ছি। প্রেগনেন্সি রিপোর্টটা রেখে গেলাম, তুমি দেখে নিও। আমি মা হতে যাচ্ছি, দুই মাসের প্রেগনেন্ট আমি। চার পাঁচ দিন আগে রিপোর্টটা হাতে পেয়েছি। ভেবেছিলাম বিবাহ বার্ষিকীতে তোমাকে আমি এটা দিয়ে সারপ্রাইজ দিব যে আমি কনসেপ্ট করেছি, কিন্তু তুমি তো আমাকে সারপ্রাইজ করে দিলে। ভেবেছিলাম কিছু জানাবো না, কিন্তু আমি আজ যে কষ্ট পাচ্ছি এর অংশীদার তো কিছুটা তুমিও, তাই জানিয়ে গেলাম। কিছুটা কমতির জন্য আমার জায়গা তুমি অন্য কাউকে দিলে, এটা ভেবে খুব খারাপ লাগছে, কিন্তু আমার মধ্যেই দেখো তোমার সেই ইচ্ছেটাই পূরণ হলো। চিঠিটা পড়ে রাকিবের কেমন অনুভূতি হচ্ছে এটা আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না।